একটি আশ্রয় কেন্দ্রে যাচ্ছি যেখানে প্রায় সাড়ে চারশো থেকে পাঁচশো মানুষ এখানে আছে এবং তাদের জন্য আমরা কিছু রান্নাকৃত খাবার নিয়ে এখানে আসছি আমরা আলহামদুলিল্লাহ বেশি কথা বলবো না খাবারের সময় আমরা ঢাকা থেকে এসেছি আমি ইয়াহিয়া তাকি এবং আলহামদুলিল্লাহ আপনাদের জন্য আজকে যে খাবারের ব্যবস্থা হয়েছে এই খাবারের ব্যবস্থা করেছে দেশ এবং প্রবাসের আমাদের ভাইয়েরা অর্থাৎ আপনারা চব্বিশ পঁচিশ লক্ষ যে বন বানভাসী মানুষ আছেন আপনাদের চব্বিশ লক্ষ বন্যার্থ মানুষের পাশে আমাদের আঠারো কোটি বাংলাদেশি মানুষ আছে বলি আলহামদুলিল্লাহ এবং আমরা বিশ্বাস করি এই বন্যার পানি যতদিন থাকবে যতদিন আপনাদের এই দুঃখ কষ্ট থাকবে ততদিন মানুষের এই সহযোগিতা চলমান থাকবে আল্লাহর রহমত থাকবে এবং আঠারো কোটি মানুষ যখন এক হয়ে দাঁড়াবে আল্লাহর রহমত অবশ্যই থাকবে সেখানে ভারত কেন দুনিয়ার কোন বন্যার কোন ষড়যন্ত্র ইংশাল্লাহ তালা আমাদের কোনো ক্ষতি করতে পারবে না এখন সাময়িক সময়ের জন্য আপনাদের একটু যে কষ্ট হচ্ছে সেজন্য আপনারা একটু ধৈর্য ধারণ করবেন আল্লাহর প্রতি ভরসা করবেন আল্লাহর রহমত থেকে নিরাশ হবেন না এবং দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইরা আমাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করে আজকে আপনাদের পর্যন্ত খাবার পৌঁছাবার জন্য সহযোগিতা করেছেন তাদের জন্য দোয়া করবেন অনেক মানুষ আপনাদেরকে সহযোগিতা করেছেন পাঁচ টাকা 10 টাকা পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার অনেক মানুষ অনেক রকম নানান রকম অ্যামাউন্ট দিয়ে তারা সহযোগিতা করেছেন আজকে আপনাদের পর্যন্ত খাবার পৌঁছাতে হয়তো আমাদের একটু দেরি হয়ে গেছে যে ভুল ভ্রান্তি হয়েছে ভুলগুলো থেকে আমরা মাফ চাচ্ছি আপনারা দয়া আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমরা হয়তো খাবার পৌঁছাতে কিছুটা লেট করে ফেলেছি আসলে ভাই ক্ষুধা যন্ত্রণা তো এটা সহ্য করা কঠিন এখানে অনেক ছোট ছোট বাচ্চারা আছে এবং আলহামদুলিল্লাহ বিশেষ করে এখানে যে স্যার দায়িত্ব পালন করছে উনি অনেক সুশৃঙ্খলতার সাথে এই দায়িত্বটা পালন করছে তো এই জন্য আমরা স্যারের কাছে অনেক কৃতজ্ঞ আমার আশরাফি ভাই এলাকার একজন চিহ্নিত আলেম সে আলহামদুলিল্লাহ আমাদের পরিপূর্ণ কাজের আঞ্জাম দিয়েছে এবং আমরা আপনাদেরকে একটা আশ্বাস দিয়ে যাই এইবারে আসলাম আশাটা ইনশাল্লাহ আমরা শেষ করব না যতদিন বন্যার পানি থাকবে যতদিন কষ্ট থাকবে ততদিন ইনশাল্লাহ আমাদের বিশ্বাস দেশ প্রবাসের মানুষ আমাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবে আমরা শুধুমাত্র মাধ্যম হয়ে সেই অর্থনৈতিক সহযোগিতার উপহারটা আপনাদের কাছে পৌঁছে দিব আলহামদুলিল্লাহ এবং ভাই একটা কথা মনে রাখবেন এটা কিন্তু কোনো দান না আপনাদেরকে কিন্তু দান করা হচ্ছে না কারণ হচ্ছে দান খাওয়ার মতো যেই মানসিকতা এবং অবস্থান সেটা তো আপনাদের নাই এটা হচ্ছে আপনাদের ভাইদের পাঠানো উপহার আপনাদের ভাইরা যারা দেশ এবং প্রভাসে আছে সেই সকল ভাই বোনেরা আপনাদের জন্য যে উপহার পাঠিয়েছে আমরা শুধুমাত্র সেই উপহারটা আপনাদের কাছে দিয়েছি আর কিচ্ছু না ভাই এখানে আমাদের কোনো কৃতিত্ব নাই সকল কৃতিত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এবং যারা অর্থনৈতিক সহযোগিতা করেছে তাদের আপনারা দোয়া করবেন এই কাজগুলো জন্য আমরা আরো সুন্দরভাবে করতে পারি আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করে বলি আমিন জি